চিকিৎসার প্রথম পর্যায় হচ্ছে জ্বর কমাতে হবে, এরপর হাত পা মুছিয়ে দিতে হবে এবং মা যদি সর্দি কাশি নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আছে, সেগুলো খেতে পারেন। কাশি থাকলে কাশির কিছু সিরাপ আছে, সেগুলো খেতে পারেন। গরম পানি আদা লং দিয়ে সেই গরম পানি হয়তো বারবার খাবেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হয়তো বা অ্যাজমার সমস্যা থাকে, তো তাদের ক্ষেত্রে অনেক সময় আমাদের নেবুলাইজার ইউজ করতে হয়। জ্বর সর্দি কাশি যতই সিম্পল ব্যাপার আমরা মনে করি না কেন, অবশ্যই প্রেগনেন্সিতে জ্বরটা কিন্তু ভীষণ গুরুত্বের সাথে নিতে হবে এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনারা নেবেন, জ্বর কমানোর ব্যবস্থা করতে হবে। অনেক সময় দেখা যায় যে ডেঙ্গু বা অন্য কোনো সমস্যা যদি থাকে সেই ক্ষেত্রে এই জ্বরের সাথে হয়তোবা প্ল্যাটিলেট কাউন্ট কমে যায়। গর্ভাবস্থায় জ্বর সর্দি কাশিকে কখনোই এটাকে নেগলেক্ট করব না, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব এবং সেই অনুযায়ী চিকিৎসা করব।